Kamal sir speech থেকে আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে আজকের স্কুল সার্ভিস কমিশন একাদশ দ্বাদশের যে ফাইনাল অ্যান্সার কি বার করেছিল তার উপর ভিত্তি করে রেজাল্ট বার করতে চলেছে। একাডেমিক দশ, টিচিং এক্সপিরিয়েন্স দশ এবং ষাট নাম্বারের উপরে, অর্থাৎ আশি নম্বরের উপরে। আমি কয়েকদিন আগে বলেছিলাম যে আজ শনিবার বার হচ্ছে, দিয়েছিলাম কিন্তু শনি বৃহস্পতিবার রাত্রে দিয়েছিলাম। আপনারা অনেকে ভেবেছেন আজ শনিবার মানে কোন শনিবার, এই আজকের শনিবার। এবং এই যে আর আর এটা জানেন নবম দশম আজকেরও বার হবে, তবে রাতের দিকে। আগের থেকে শুনলাম যে ওয়েবসাইট এখন প্রশস্ত করেছে, বেশি পাওয়ারফুল করেছে, সুতরাং নাকি কেউ নাকি আর আজকের থেকে কোনো ব্যাঘাত সৃষ্টি হবে না রোল নাম্বার দেখতে, অথবা কারা কারা call for interview cut off কত সেটা দেখতে নাকি অসুবিধা হবে না, এটা সূত্র মারফত খবর। কিন্তু আর কয়েক ঘন্টা পর আপনারা সেটা বুঝতে পারবেন। এখন প্রশ্ন একটাই, যে নবম দশমের যে রেজাল্ট বার হবে সেখানে কি আবার ভুল থাকবে? ফাইনাল অ্যান্সার কি, যেমন একাদশ দ্বাদশের ফাইনাল অ্যান্সার কিতে বেশ কিছু ভুল আছে বলে বিভিন্ন জন বিভিন্নভাবেই তারা কোর্টের শরণাপন্ন হচ্ছে, আর নবম দশমে কি আবার সেই একই জিনিসটাই করবে? তাহলে কি আবার সেই উল্টো ফল হয়ে যাবে? কমিশন চাচ্ছেটা কি, প্রশ্ন এটাই। এবং যেহেতু গেজেটে আপনারা যারা দেখেছেন, গেজেটে আপনারা দেখেছেন, এই নিয়ে পাঁচবার বললাম, গেজেটে দু নম্বর পাতায় কে এবং এল পরিষ্কার করে বলে দিয়েছে অভিজ্ঞতা দশ নম্বর রিটেনের সঙ্গে যোগ করতে পারবেন না, পরিষ্কার বলে দিয়েছে। চেয়ারম্যান কি মুখে বলেছে সেটা ছেড়ে দিন, কিন্তু পরিষ্কার বলেছে। এবং হাইকোর্টে কেস উঠেছে, হাইকোর্ট সেটা বলেছে সুপ্রিম কোর্টে চব্বিশ তারিখ নাগাদ অপেক্ষা করুন, তারপর উনি আঠাশ তারিখে শুনবেন অমৃতা সিনহা। কিন্তু স্কুল সার্ভিস কমিশনের তো একটু অপেক্ষা করা উচিত ছিল অন্তত পক্ষে, যে ঠিক আছে কিছুদিন অপেক্ষা করি, কোর্টের সুপ্রিম কোর্টের এটা কি নির্দেশ দেয় তারপরে আমি রেজাল্টটা বার করব। না, তড়িঘড়ি, অর্থাৎ যাতে আরো বেশি জটিলতা সৃষ্টি হয় সেইটা কি স্কুল সার্ভিস কমিশন আরো বেশি করে চাচ্ছে? কারণ কেস তো অলরেডি হয়েই আছে, কিন্তু আমি চাচ্ছি বহুদিন পরে দু হাজার ষোলোর পরে অনেক বয়স চলে যাচ্ছে প্রায়, সেই সমস্ত চাকরি প্রার্থী তারা অনেক আশায় আছে যে এবারে তারা ডাক পাবে, যে ডাক পাবে না সে কষ্ট হয়তো বা পাবে, কিন্তু সে জানে যে যাক রেজাল্টটা পাবলিশড হয়েছে। কিন্তু এত সমস্যার মধ্যে রেজাল্ট যদি পাবলিশ করে তো আরো সমস্যার সম্মুখীন হবে। কিন্তু চাই সুষ্ঠুভাবে যেন রেজাল্টটা ঠিকভাবে হয়, কল ফর ইন্টারভিউ যেন ঠিকভাবে হয়, ঠিক সঠিক নিয়ম মেনে হলে মনে হয় ভালো হতো। এবং নবম দশমে তারা অপেক্ষায় আছে, তারাও দেখুন। এই সম্বন্ধে আমি আপনাদের বলে দিই কেস হবে কি হবে না, কিন্তু আপনারা তবু অনেক আগে থেকেই তিন তিনটে আমি তিন জায়গা তিনটে জেলায় তিনটে করলাম সেমিনার। আগামী সোমবার আছে কলেজ স্ট্রিটে একদিনের জন্য, যারা দু তারিখে আসতে পারেনি তাদের জন্যে, আর বাদবাকি যারা করেছিলেন দু তারিখে তাদের জন্য আগামী উনিশ এবং কুড়ি তারিখে তিনটি থেকে চারটি বোর্ড দ্বারা, মক বোর্ড দ্বারা আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ আপনাদের কি ভুল আছে, কি ডিফেক্ট আছে, কি বলতে পারছে না, সেগুলো বলে কত নাম্বার পেলেন ইত্যাদির উপরে সেটা আপনারা নিম্নের নম্বরে নম্বরে ফোন করে যোগাযোগ করবেন। এখন সবাই আশায় থাকুন, আজকে রাতে কি হয় দেখুন।